হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে কথা বলবো সামাজিক যোগাযোগ মাধ্যম হোক বা সংবাদ মাধ্যম বা পত্রিকা, সবখানেই ব্যাপক আলোচিত এবং সমালোচিত একজন ব্যক্তির সম্পর্কে। বন্ধুরা, কথা বলছি মানবতার সেবক হিসেবে খ্যাত মিল্টন সমাদ্দারের ব্যাপারে, যিনি অধিক জনপ্রিয় তার মানবিক কাজের জন্য। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের মালিক মিল্টন সমাদ্দার এতদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ জনপ্রিয় ছিলেন তার মানবিক কাজের জন্য। তিনি রাস্তা থেকে বিভিন্ন ধরনের মানসিক ভারসাম্যহীন, ভবঘুরে বা অসুস্থ ফেলে যাওয়া লোকদের কুড়িয়ে নিয়ে আসতেন, তাদের সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলতেন, আশ্রয় দিতেন তার নিজেরই আশ্রমে। এমনকি তার আশ্রমে কোনো পাগলি বোন, গর্ভবতী কোনো পাগলি, এরাও আশ্রয় পেয়েছে। শিশু থেকে বৃদ্ধ সব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন মিল্টন সমাদ্দার। বর্তমান সময়ে এমন মানবিক কাজের উদাহরণ পাওয়া বা নজির পাওয়া খুব মুশকিল। এমন অনেক সময় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিল্টন সমাদ্দারের ছাড়া ভিডিওতে দেখেছি, রাস্তা থেকে এমন একজন মানুষকে কুড়িয়ে এনেছে যার গায়ে হয়তো পচন ধরেছে, হয়তো পোকাও বাস করছে, তাকেও মিল্টন সমাদ্দার চিকিৎসার মাধ্যমে, সেবার মাধ্যমে শুশ্রূষা দিয়ে সুস্থ করে তুলেছেন, স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনেছেন। এমনকি বেশ কিছুদিন আগে দেখা গেছে মিল্টন সমাদ্দার তার আশ্রমে আশ্রয় দেওয়া একজন পাগলি মেয়েকে সুস্থ করে তাকে বিয়ে দিয়েছেন, তার সংসারও গড়ে দিয়েছেন। তবে এসব কাজ তার একার অনুদানে করা একদমই সম্ভব নয়। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মানবিক কাজের ভিডিও পোস্ট করে তিনি বিত্তবানদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন। আর বিত্তবানরাও তার কাজের প্রতি উৎসাহ দেখিয়ে, আগ্রহ দেখিয়ে তাকে প্রতি মাসে প্রায় কোটি টাকা সাহায্য করেছেন, যা দিয়ে মিল্টন সমাদ্দার সাভারে নিজেদের একটি নিজস্ব আশ্রম তৈরি করেছেন, পাশে করেছেন একটি কবরস্থানও। তবে হঠাৎ করেই মানবতার সেবক নামে খ্যাত এই মিল্টন সমাদ্দারের নামে উঠেছে ভয়ঙ্কর সব অভিযোগ। কথা উঠছে তিনি রাস্তা থেকে মানসিক ভারসাম্যহীন বা ভবঘুরে সব লোকদের তুলে এনে তাদের সুস্থ করে তারপর তাদের কিডনি বিক্রি করেন, অথবা আরও উঠেছে তিনি মানবতার সেবার নামে বিত্তবানদের থেকে টাকা আত্মসাৎ করছেন। এরকম সব ভয়ঙ্কর তথ্য বা অভিযোগ উঠে এসেছে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে। আর এসব অভিযোগের ভিত্তিতে ডিবি পুলিশ ঢাকা দক্ষিণ মিরপুরের পাইকপাড়ার নিজ বাসা থেকে মিল্টন সমাদ্দারকে গত বুধবার সন্ধ্যায় গ্রেপ্তার করে। আর তার গ্রেপ্তার হওয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ঝড় উঠেছে। তার ভক্তরা বা তা যারা তাকে পছন্দ করে তারা সবাই মনে করছে তিন তিনবার জাতীয় সম্মান পাওয়া মিল্টন সমাদ্দার কিভাবে এসব কাজ করতে পারে।
যদি সে এত ভয়ঙ্কর কাজ করত তাহলে সরকারি তরফ থেকে তাকে তিন তিনবার সম্মানে ভূষিত করা হতো না। আবার কেউ কেউ মনে করছে হয়তো সত্যিই মিল্টন সমাদ্দার প্রতারক। তবে এ ব্যাপারে বর্তমান সময়ে বা সম্প্রতি ব্যারিস্টার সুমন মুখ খুলেছেন। তিনি বলছেন, মিল্টন সমাদ্দার একজন মানবিক মানুষ, তার মানবতার কাজগুলো আমি লক্ষ্য করেছি। তবে মিল্টন সমাদ্দার যদি সত্যি এ কাজ করে থাকে তাহলে তিনি শাস্তি পাবেন বা তার শাস্তি অবশ্যই পাওয়া উচিত, কিন্তু তার আগেই তাকে দোষী বলাটা একদমই ঠিক নয়। ব্যারিস্টার সুমন আরও বলেন, মানবতার সেবায় কাজ করতে গেলে বিভিন্ন ধরনের বাধা অবশ্যই আসবে, তবে আমি আশা করব মিল্টন সমাদ্দার যেন নির্দোষ প্রমাণ হয়। এর জন্য দরকার সুষ্ঠু তদন্ত ব্যবস্থা। ব্যারিস্টার সুমন আরও বলেন, যদি মিল্টন সমাদ্দার নির্দোষ প্রমাণ করতে না পারেন, অর্থাৎ তার দোষগুলো বা অভিযোগগুলো সত্য প্রমাণিত হয়, তাহলে মানবতার কাজে মানুষের বিশ্বাস বা আস্থা দুটোই উঠে যাবে, মানুষ এসব কাজে আর আগ্রহ দেখাবে না। তিনি আরও বলেন, মিল্টন সমাদ্দার যদি নির্দোষ হয় তবে তার ব্যাপারে যে কোনো সাহায্য করতে ব্যারিস্টার সুমন মিল্টন সমাদ্দারের পাশে থাকবেন সব সময়। ব্যারিস্টার সুমন আরও বলেন, আমি চাই মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে আনা সকল অভিযোগ যেন মিথ্যা প্রমাণিত হয়, আর আমি এ ব্যাপারে তার পাশে আইনি সেবা দিতে সর্বদা প্রস্তুত থাকব। সবশেষে ব্যারিস্টার সুমন আরও বলেন, আমি চাই মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে আনা অভিযোগের সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার হোক, আর যদি মিল্টন সমাদ্দার নির্দোষ প্রমাণিত হয় তাহলে তাকে সসম্মানে মুক্তি প্রদান করা হোক, তাকে আবার মানবতার সেবায় কাজ করার জন্য উৎসাহ প্রদান করা হোক। এ ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভক্তদেরও সাহায্য চেয়েছেন ব্যারিস্টার সুমন। তিনি বলেছেন, এ সময় মিল্টন সমাদ্দারের পাশে সবারই থাকা উচিত। যদি তিনি দোষী হয় তাহলে আইনের মাধ্যমে তিনি অবশ্যই শাস্তি পাবেন, কিন্তু যদি তিনি নির্দোষ হয়ে থাকেন তাহলে তাকে সসম্মানে তার জায়গায় আবারও ফিরিয়ে দেওয়া উচিত। তো বন্ধুরা, মিল্টন সমাদ্দারের সাম্প্রতিক সময়ের ঘটনা নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। মিল্টন সমাদ্দারের উপরে আসা অভিযোগগুলোর ব্যাপারে আপনার কি মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।